ওম নমঃ শিবায়। আগামী 5ই অগস্ট শ্রাবণ মাসের তৃতীয় সোমবার দেবাদিদেব মহাদেবকে সেই দিন অর্পণ করুন এই বিশেষ একটি ফুল ও বিশেষ এই শস্য এবং উচ্চারণ করুন এই বিশেষ একটি মন্ত্র। আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, আর্থিক উন্নতি হবে, জীবনে আসবে সফলতা, সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে জীবন দেবাদিদেব মহাদেবের কৃপায়। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের সহজ পুজোবিধি আমাদের এই পর্বের নিবেদন। শিব রুদ্রপুরাণ সংহিতা অনুসারে শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারের পুজো বিধি কিন্তু আলাদা আলাদা। শ্রাবণ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসটি শিবকে সমর্পিত। আষাঢ়ে দেবশয়নী একাদশীতে জগৎপালক ভগবান শ্রী হরিবিষ্ণু 4 মাসের জন্য যোগ নিদ্রায় শায়িত হন। আর এই শ্রাবণ মাসে পৃথিবী সঞ্চালনার দায়িত্বভার থাকে মহাদেবের ওপর। এই মাসে তিনি শূলপাণি নামে অভিহিত হন। শিবলিঙ্গে বিভিন্ন শস্য অর্পণ করার কথা কম বেশি আমরা সকলেই জেনে গেছি এবং আমরা এও জানি বিভিন্ন শস্য অর্পণ করলে নানা সমস্যা থেকে মুক্তি লাভ করা যায়। কিন্তু নিজের সমস্যা রাশি না জেনে বুঝে এটা সেটা শিবলিঙ্গে কিন্তু ভুলেও অর্পণ করবেন না। এর পাশাপাশি শ্রাবণ সোমবারে, বিশেষ করে শ্রাবণের এই তৃতীয় সোমবারে শিবলিঙ্গে জলাভিষেক করার সময় যে ভুলগুলি আপনারা একেবারেই করবেন না এবং বেশিরভাগ মানুষই নিজেদের অজান্তে এই ভুলগুলি কিন্তু শিবলিঙ্গে জলাভিষেক করার সময় করে থাকেন, যার ফলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হন এবং একজন ব্রতী ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারেন না। শিবলিঙ্গে প্রথমে পঞ্চামৃত দিয়ে জলাভিষেক করবেন। পঞ্চামৃত কি? পঞ্চামৃত হলো 5 অমৃত, যা দুধ, দই, ঘি, মধু এবং চিনি একসঙ্গে মিশিয়ে তৈরি করা হয়। এই পঞ্চামৃত দিয়েই ভগবানের স্নান অভিষেক করা হয়ে থাকে। এই 5 প্রকার মিশ্রণে তৈরি পঞ্চামৃত অনেক রোগ নিরাময়ের জন্য লাভদায়ক ও মনকে শান্তি প্রদান করে। পঞ্চামৃতের আধ্যাত্মিক অর্থ হল এই পঞ্চামৃত আত্ম উন্নতির 5 প্রতীক। শিবলিঙ্গে যখন জলাভিষেক করবেন, খেয়াল রাখবেন যে পাত্রটি দিয়ে আপনি শিবলিঙ্গে জল, দুধ ইত্যাদি ঢালছেন, সেই পাত্রটি যখন আপনি ধরছেন, আপনার তর্জনী আঙ্গুলটি যেন ভুলেও সেই পাত্র স্পর্শ না করে। এটাই কিন্তু শাস্ত্রীয় বিধান। দর্শক বন্ধু, তর্জনী আমাদের নির্দেশের আঙ্গুল, আর ভগবানকে আমরা নির্দেশ করতে পারি না। শুধুই সরল ভক্তি ও প্রার্থনা তাকে তুষ্ট করার একমাত্র মন্ত্র। জলাভিষেকের পর্বের ঠিক পরেই আমরা আপনাদের কোন শস্য ও কোন ফুল এবং মন্ত্রটি উচ্চারণ করবেন একে একে জানিয়ে দিচ্ছি। শিবলিঙ্গে জল নিবেদনের সময় আপনার মুখ কোন দিকে রাখবেন? শিবলিঙ্গে জলাভিষেক উত্তর দিকে মুখ করে করতে হয়, ভুলেও পূর্ব দিকে মুখ করে করবেন না।
কারণ শিব পুরাণ বলছে পূর্ব দিক শিবের প্রধান প্রবেশদ্বার, তাতে বাধা সৃষ্টি হয়। সেই কারণেই উত্তর দিকে মুখ করে জল নিবেদন করলে মহাদেব প্রসন্ন হন, কারণ এই দিকটিকে শিবের বাম অংশ বলে মনে করা হয়, যা মা পার্বতীকে উৎসর্গ করে। সরাসরি শিবলিঙ্গে কিন্তু আপনারা শ্রাবণের এই তৃতীয় সোমবারে জল ভুলেও ঢালবেন না। কিভাবে তাহলে শিবলিঙ্গে জল অর্পণ করবেন? তামা, ব্রোঞ্জ বা রূপার পাত্রে জল নিয়ে শিবলিঙ্গের ডান দিকে অর্পণ করুন, যাকে গণেশের স্থান বলে মনে করা হয়। জল নিবেদনের সময় ওম গং গণেশায় নম মন্ত্র জপ করুন। ডান দিকে জল নিবেদনের পর বাম দিকে জল নিবেদন করুন। এটিকে কার্তিকের স্থান বলে মনে করা হয়। ডান ও বাম দিকে জল অর্পণের পরে মাঝখানে জল নিবেদন করুন। এই স্থানটিকে শিবের কন্যা অশোক সুন্দরী স্থান বলে মনে করা হয়। অশোক সুন্দরীকে জল নিবেদনের পর জলাধারের বৃত্তাকার অংশে জল নিবেদন করুন। এই স্থানটি মাতা পার্বতীর আশীর্বাদ প্রাপ্ত। ধীরে ধীরে ওম নমঃ শিবায় মন্ত্র বলতে বলতে তারপর শিবলিঙ্গে জল ঢালুন। এই সঠিক নিয়মে জলাভিষেক করার পর শ্রাবণের তৃতীয় সোমবারে আপনারা যে শস্যটি শিবলিঙ্গে অর্পণ করবেন তা হলো গোটা মুগ ডাল। বন্ধুরা, গোটা মুগ ডাল যদি শিবলিঙ্গে অর্পণ করা যায় তাহলে জীবনের সমস্ত সমস্যা ও কঠিন বাধা দূর হয়, সফলতা আসতে শুরু করে জীবনে। এবং এই গোটা মুগ ডাল কিন্তু সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, কোনো বাধা নিষেধ নেই, কোনো কিছু বিচার করতে হবে না। শিব রুদ্র পুরাণ সংহিতা আমাদের জানাচ্ছে শ্রাবণের তৃতীয় সোমবারে গোটা মুগ ডাল শিবলিঙ্গে অর্পণ করে বিশেষ কোনো মনের ইচ্ছা জানালে মাতা পার্বতীও কিন্তু প্রসন্ন হন দেবাদিদেব মহাদেবের সাথে এবং ভোলানাথের কৃপায় সেই মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণের এই তৃতীয় সোমবারে আপনারা শিবলিঙ্গে অবশ্যই একটি পদ্ম ফুল অর্পণ করবেন। পদ্মই কিন্তু দেবাদিদেব মহাদেবের সবচেয়ে পছন্দের প্রিয় ফুল। শিবলিঙ্গে পদ্মফুল অর্পণ করলে একজন ব্যক্তির আর্থিক উন্নতি হয়, সংসারে দারিদ্রতা নাশ হয়, আর্থিক সচ্ছলতা আসে। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, ধনরাজ কুবের তার আরাধ্য দেবতা কিন্তু দেবাদিদেব মহাদেব এবং পুরাণ থেকে জানা যায় কুবের প্রত্যেক দিন মহাদেবকে প্রসন্ন করতে শিবলিঙ্গে পদ্ম অর্পণ করে তার পূজা অর্চনা করেন। এছাড়া বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ, সেই কারণে শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই অর্পণ করতেই হবে। শ্রাবণ মাসের এই তৃতীয় সোমবারে আপনারা শিবলিঙ্গে চিনি অর্পণ করবেন। এর ফলে শিব প্রসন্ন হন। শিবলিঙ্গে চিনি অর্পণ করলে যশ, বৈভব ও কীর্তি, মান সম্মান বৃদ্ধি পায়। শিবলিঙ্গে কেশর মিশ্রিত দুধ অর্পণ করলেও কিন্তু আর্থিক উন্নতি হয়। শ্রাবণের এই তৃতীয় সোমবারে অবশ্যই আপনারা জলের মধ্যে গঙ্গা জল, দুধ ও কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন। এতে সমস্ত রোগ দূর হয়, পাপ নাশ হয়, শনির বিভিন্ন দশা থেকে নিস্তার পাওয়া যায়, পাশাপাশি সুস্বাস্থ্য লাভ করা যায়। শ্রাবণের তৃতীয় সোমবারে এই ফুল ও শস্য নিবেদন করতে করতে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। ওম মহাদেবায় সর্বকার্যসিদ্ধি দেহি দেহি কামেশ্বরায় নমঃ। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার অর্ধনারীশ্বর শিবের পুজো করা হয়। তাকে সন্তুষ্ট করতে এই মন্ত্র অবশ্যই পাঠ করা উচিত। তাকে বিশেষভাবে আরাধনা করলে অবারিত সৌভাগ্য, পূর্ণ আয়ু, সন্তান ধারণ, সন্তানের উন্নতি, সুরক্ষা, কন্যা বিবাহ, অকাল মৃত্যু রোধ ও আকস্মিক ধনলাভ হয়। শ্রাবণের এই তৃতীয় সোমবারে মুগ ডালের পাশাপাশি আপনারা আরও যে জিনিসগুলি অর্পণ করতেই পারেন তা হলো অক্ষত তিল, আতপ চাল, গম, অড়হর ডাল। শিবলিঙ্গে এই শস্যগুলি অর্পণ করলেও মনস্কামনা পূর্ণ হয়। আপনার যদি কোনো বিশেষ সংকল্প থেকে থাকে তাহলে শ্রাবণের এই তৃতীয় সোমবারে 21টি নিখুঁত বেলপাতায় সাদা চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করতে পারলে আপনার মনস্কামনা পূর্ণ হবে এবং আটকে থাকা বহুদিনের কোনো ইচ্ছে কাজ সেটাও কিন্তু সম্পন্ন হবে। রাহুর দশা কেটে যায় এই প্রক্রিয়াটি করতে পারলে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের এই বিশেষ সহজ নিয়ম সকলের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য, সকলেই পালন করে আপনারা কিন্তু মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারেন। উদ্দেশ্য এটাই থাকবে আগামী পর্বেও, যা সকলের কাজে আসে সে মতো শাস্ত্রীয় নিয়মগুলোই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপিত করা। সে পর্যন্ত সকলেই সাথে থাকবেন, ভালো থাকবেন। শ্রাবণের তৃতীয় সোমবারের অগ্রিম শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। মহাদেবের কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক। হর হর মহাদেব।